নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাই গুড মর্নিং। আজকে দু একটা মেয়ে জামা কাপড় হয়েছে, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না, আর সেগুলোকে মেয়ের জামা কাপড়গুলোকে ভেজাতে এসেছি ছাদে। দেখতে পাচ্ছেন আপনারা এত পরিমাণ রোদ, আর আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে। আপনাদের ওদিকে কেমন গরম পড়েছে সকলে কমেন্টে জানাবেন। আমি যেহেতু ভিজিয়ে রাখলাম, একটু পরে এসে কাচবো। এদিকে রান্নাবান্নাও তো করতে হবে, খেতেও হবে। আজকে আমাদের বাড়িতে হচ্ছে ডিমের কারি। খুব তাড়াতাড়ি করে করে ফেলছি সকাল সকাল। প্রচণ্ড গরম লাগছে আমাকে, আমার ভালো লাগে না গরমে, একটুও ভালো লাগে না। যা খেয়ে নিবি, যা খাবার দিয়েছি, যা যা খেয়ে নে। খিদা পেয়েছে রে বেচারা। তুমি কি খাবে এখন? সকাল সকাল কি খাবে? সকাল সকাল তুমি কি খাবে? ওষুধ খাওয়া আছে তো, তোমার ওষুধ খাওয়া আছে। তা হাঁচি দেখাবে না? এখনো হাঁচি পাচ্ছে না, একটু সর্দিটা কমেছে। অনেকগুলো ওর ওষুধ খাওয়া আছে। এদিকে ঘোরো ঘোরো ঘোরো, কোথায় কোথায়? কে রে, কি পড়ে গেল? ঘোড়া ঘোড়া। টকবক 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 টকবক। নাও ধরো ধরো। ও বুঝতে পেরে গেছে ওষুধ খাওয়ানো হবে ওকে। খেয়ে নেয়, খেয়ে নেয়, আমার সোনা খেয়ে নেয়। কেন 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 আমার সোনা মা? এই তো, এই তো, না, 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 ওষুধ খেয়ে নেয়।
এই ঘোড়া ছুটবে, এই ঘোড়া ছুটবে, ছুটবে।
কেন তোমা, কেন তো কেন কেন কেন? হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখো, দেখি দাও, ওইদিকে দেখি দাও। ও সোনা ওষুধ খেয়ে নিয়েছে গো, খুব বাজে ওষুধটা। হ্যাঁ, মেয়ে মোটামুটি একটু সুস্থ হয়েছে, কারণ ওই দিনই ওষুধ অ্যান্টিবায়োটিক তো দিয়ে দিয়েছে। অ্যান্টিবায়োটিকটা খাওয়ারতে এত ঝামেলা বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, যাদের ছোট্ট বাচ্চা আছে তারাই একমাত্র জানে। অনেক বাচ্চা আছে খেয়ে নেয়। ওই পুচকু সোনা কী করছে, মুখের মধ্যে দিচ্ছি কিন্তু গলার মধ্যে এখানে আ করে রেখে দিচ্ছে ওষুধটা পুরোটাই, ও গিলছে না কিছুতেই। তিনখানা ওষুধ, তিনটে না চারটে ওষুধ আছে, খালি পেটে একটা আছে খালি পেটে দেওয়ার, তারপরে ওই অ্যান্টিবায়োটিকটা আছে, যে কোনো যখন 11টায় যদি খাওয়াই সকাল 11টায় দিতে হবে আপনাদেরকে, আর ওরকম মিস করা যাবে না। অ্যান্টিবায়োটিক তো ওটা খুব ইয়ে জিনিস, ও তাহলে সকাল সরি, রাত্রি 7টার সময় একটা ওষুধ আছে, খুবই ঝামেলা করছে ওষুধ খাওয়ানো নিয়ে প্রচুর, মানে সবাই মিলে ভীষণ মানে কষ্ট পাচ্ছে ওষুধ খাওয়াতে ওকে খুব। কিছুজন খেলা দেখাচ্ছে, কে নাচছে, কে মানে কী ভঙ্গি আপনাদেরকে কী বলবো। আর এদিকে আমি যে রান্না করছি, চলছে এখন আমার রান্না। গরমটা নাকি এখন চলবে বলছে তো কিছুদিন, প্রচণ্ড গরম, তার মধ্যে বাচ্চা সারাক্ষণ কানের মধ্যে কান্না, সারাক্ষণ কান্না, রাত জাগা, সব রকম তো আছেই। আর ছোটো বাচ্চা থাকলে যা হয় অবস্থা। আর এদিকে আমি যে আজকে ডিমের কারি বানাচ্ছি, আমার যে ডিমের কারিটাও হয়ে গেল। রান্না করতেও দেরি হয়ে যাচ্ছে, সব দিকে লেট। আর কি করব বলুন, এইটাই মানুষের জীবন। খেয়েই একদিন মারা পড়বো মনে হচ্ছে, রান্না বান্না খাওয়া দাওয়া আর কি মানুষের আর কি। জল অ্যাড করে দেবো। ডিমের কারি কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার মেয়ের ভীষণ পছন্দ ডিমের কারি। এই দেখুন বন্ধুরা, ডিমের কারি একদম আমার রেডি হয়ে গেছে, আর রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এদিকে আমার স্নান খাওয়া দুটোই হয়ে গেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে সেটাও জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে, বাইরে থাকা যাচ্ছে না। ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে তোমরা। বাই বন্ধুরা।